শুভ দুপুর বন্ধুরা। বন্ধুরা, আজকের নিরামিষ, আর আমি এই নিরামিষের দিনকে ভাজা দিয়ে আর তেল দিয়েই খেয়ে নেব। ডাল তো আমার মোটে পছন্দ না, আর আজকে তেমন কিছু বানাইনি, শরীরটা ভালো না, তার জন্য এই যে বেগুন ভাজা। আমরা মেয়েরা সব কিছুই পারি, তাই না বন্ধুরা? যা হবে তাই দিয়েই আমরা হাসি মুখে খেয়ে নিতে পারবো। আলু ভাজা, বেগুন ভাজা, কাঁকরোল ভাজা, এইসব দিয়ে আজকের খাওয়া দাওয়া সারছি। জানি আজকে তোমাদের খাবারটা পছন্দ হবে না, তাই কি করব, আমার ঘরের খাবার আমার তো খেতেই হবে বলো। তা চলবে নাকি তোমাদের এরকম খাওয়া? চলবে তো? খেয়ে নাও।